নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডালের একটা ইউনিক রেসিপি, যেটা রুটি কিংবা ভাত দুয়ের সাথেই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা একদম অন্যরকমভাবে তৈরি করব। প্রথমে আমি পেঁপেটাকে ভালো করে কেটে নেব। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, মোটা করে একটু খোসা ছাড়িয়ে নিয়ে অর্ধেক পেঁপে নিয়েছি। পেঁপেটার আমি গ্রেট করে কুড়িয়ে নিচ্ছি। পেঁপেটা গোটা পুরো আমি দিচ্ছি না, অর্ধেকটা নিয়ে অর্ধেক আর অর্ধেকটা অন্যভাবে নেব, সেটা আপনাদের সাথে পরবর্তীকালে দেখিয়ে দিচ্ছি। পেঁপেটাকে পরিষ্কার করে আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পেঁপেটাকে নিয়ে দিয়ে কুড়িয়ে নেব। পেঁপে কোড়ানো হয়ে গেছে, ঠিক এতটুকু আমার পেঁপেটা হয়েছে। এদিকে মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার্স। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালটাকে একটু বেটে নেব। ডালটার মধ্যে কিছু দেব না, নর্মাল ডালটাকে অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এই ডাল বাটার মধ্যে নিয়ে নেব পেঁপে কোড়ানোর। এবারের মধ্যে দেবো কোচানো পেঁয়াজ 2 চামচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কোচানো দেবো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরের গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে একসাথে মেখে নেব। ও তার আগে দিয়ে দিলাম একটু লবণ। ভালো করে এবার সমস্ত কিছুকে একসাথে মেখে নেব। ডাল বাটার সাথে পেঁপে আর বাদবাকি যে উপকরণগুলো দিয়েছি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এবার বাদবাকি যে অর্ধেক পেঁপেটা ছিল সেই পেঁপেটাকে আমি এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ঠিক যেভাবে আলু কাটা হয় সেইভাবে আমি লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। মধ্যিখানে যেখানে বীজের অংশটা থাকে, যদিও এটা খুব ছোট পেঁপে, বীজগুলো ছিল না, এই বুকের মধ্যিখানের অংশটা একটুখানি কেটে বাদ দিয়ে সমান করে নিচ্ছি। পেঁপেগুলোকে আমি একটুখানি ভাপিয়ে নেব। অল্প একটু লবণ জলে মিনিট 5 ফুটিয়ে নিলেই কিন্তু ভাপানো হয়ে যাবে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেল। তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে যে মাখাটা মেখে রাখলাম, ব্যাটার ঠিক বলবো না, এটা মিশ্রণটা, ডাল বাটা আর পেঁপের মিশ্রণটা এটা দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। এবার ভালো করে এটাকে চারিদিকে ছড়িয়ে দেব, সমানভাবে গোল করে একটু ছড়িয়ে দেব, যাতে আস্তে আস্তে সুন্দরভাবে তলার দিকটা ভাজা হয়ে যায়। আর যেহেতু ডাল বাটা রয়েছে, খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে আর খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মিনিট 5 একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে হতে দেব।
ঢাকাটা 5 মিনিট পর খুলে নিলাম। দেখুন ওপরটা বেশ শক্ত শক্ত হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে আমি এগুলোকে পিস পিস করে এইভাবেই কেটে নেব। এটা কিন্তু প্রথমে উল্টাবো না, আমি প্রথমে একটু পিস করে কেটে নিচ্ছি, তারপরে এটাকে উল্টে দেব। তাহলে কি হবে, সুন্দরভাবে উল্টানো যাবে, না হলে একসাথে অনেক বড় হয়ে গেলে না ভেঙে যায়। যদিও ওপরটা আরেকটু হলে ভালো হয়, তবে যেহেতু পেঁপে, তো পেঁপে একটু নরমই থাকবে, খুব বেশি কিন্তু শক্ত হবে না। সেই জন্য আস্তে আস্তে এইভাবে এগুলোকে সমস্ত কটাকেই উল্টে দেব। খুব সাবধানে এটা কিন্তু করতে হবে। এর বেশি নরম করতে গেলে, মানে শক্ত করতে গেলে পুড়ে যাবে। সেই জন্য হালকা যখন ভাজা হবে তখনই এরকম খুন্তি দিয়ে কেটে কেটে এগুলোকে চৌকো চৌকো করে কেটে ভেজে নিতে হবে। সবকটাই সুন্দরভাবে লাল করে ভাজা বেশ হয়ে এসছে। আমি বেশ এরকমভাবে দেখুন অল্প অল্প করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ভাপিয়ে রাখা লম্বা করে কেটে নেওয়া পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এখানে আপনারা আলুও ব্যবহার করতে পারেন, তবে যাদের ডায়াবেটিকের পেশেন্ট, যারা আলু খেতে চান না, তারা কিন্তু এইভাবে পেঁপে দিয়ে করতে পারেন। পেঁপের রান্নায় পেঁপে থাকলে কিন্তু খারাপ লাগবে না খেতে। আর আমার কাছে রিকোয়েস্ট ছিল একটু পেঁপের রেসিপি দেখানোর, তাই আপনাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। পেঁপেটাকে এবার হাই আঁচে ভেজে নেব। যেহেতু একটু ভাপানো রয়েছে সেই জন্য আঁচটাকে হাইতে রেখে পেঁপেটাকে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে তুলে রাখবো। পেঁপেও ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এবার পেঁয়াজ বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটাকে একসাথে একটু ফ্রাই করে নেব। যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক ভালো করে পেঁয়াজ আদাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও ভালো করে মিশাতে থাকবো আর এটাকে অনবরত কষাতে থাকবো। আস্তে আস্তে যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, এটা বেশ একটু ড্রাই ড্রাই হয়ে যাবে, এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, 1 চা চামচ দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পছন্দ না হলে দেবেন না, এটাকে বাদ দিয়ে দিতে পারেন, কিংবা যে কোনো লঙ্কার গুঁড়োই আপনারা বাদ দিয়ে দিতে পারেন। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা দেখুন বেশ শুকনো শুকনো করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও একটু জল। জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি মশলাটা ভালো করে মিশানোর পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপের টুকরোগুলো। পেঁপেগুলোকে দিয়ে আবারও মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা যতক্ষণ না কষানো যা হচ্ছে আবার তেলটা ছেড়ে আসছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করব। আর লবণ, পেঁয়াজ ভেজেছি, পেঁয়াজ বাটা দেওয়ার সময় যেহেতু তেল ছিটিয়ে আসে সেই সময় একটু লবণ দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারাও চাইলে তখন লবণ দিতে পারেন কিংবা এখনও লবণটা অ্যাড করতে পারেন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে ফুটতে দেবো। আগে ঝোলটা ভালো করে ফুটে উঠলে তারপরে ভেজে রাখা ভাজাগুলোকে দিয়ে দেবো, কারণ ওগুলো দিলে কিন্তু বেশিক্ষণ আর ফোটানো যাবে না। ঝোলটাকে ভালো করে মিনিট পাঁচেক সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পেঁপে আর ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। এবার এই ভাজাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট এগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে রেখে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ চা চামচ ঘি। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। ঘি গরম মশলা দিয়ে আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। আর যেহেতু বড়াগুলোর মধ্যে ডাল রয়েছে, ডাল ঝোলটা পুরোপুরি টেনে নেবে, সেই জন্য একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করে নেব। রুটি কিংবা ভাত দুয়ের সাথেই ভালো লাগবে। এই রেসিপি থাকলে মাছ মাংসের দরকার হবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন।